হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার জীবনে আমি অনেক গুনাহ করেছি, যে গুনাহগুলো আমার জীবনটাকে গুমড়ে গুমড়ে খেয়ে ফেলছে। ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে ক্ষমা করবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাহিয়া কালবি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, দাহিয়া কালবি, কি এমন গুনাহ করেছো যেটা তোমাকে বারবার তোমার মনের মধ্যে নাড়া দেয়? হযরতে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনে আমার কয়েকটা কন্যা সন্তানকে জীবিত দাফন করেছি, কিন্তু শেষে যে কন্যা সন্তানটাকে আমি দাফন করেছি, ইয়া রাসূলুল্লাহ, এই কন্যা সন্তানটাকে দাফন করার দরুন তার মহাব্বত আর ভালোবাসা আমার হৃদয়ে বারবার সেটা জেগে ওঠে। হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সর্বশেষ কন্যা জামিলাকে জীবিত দাফন করেছে, এই ঘটনা আল্লাহর হাবিবকে তিনি বলতে আরম্ভ করলেন। হযরত দাহিয়া কালবি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যখন সফরে বের হচ্ছিলাম, ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম, আমার সন্তান, আমার স্ত্রী সন্তান সম্ভব ছিল, আমি তাকে ডাক দিয়ে বললাম, স্ত্রী রে, যদি আমার কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে জীবিত দাফন করে ফেলবে। কারণ হলো, যদি আমার কন্যা সন্তান থাকে আর এটা যদি সমাজের মানুষগুলো জানতে পারে, আমি সমাজের মধ্যে মুখ দেখাতে পারবো না, মানুষ সমাজে আমি চলতে ফিরতে পারবো না। এই জন্য হযরত দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে এই কথা বলে ব্যবসার উদ্দেশ্যে রওনা করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ফুটফুটে কন্যা সন্তান দান করলেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কন্যা সন্তানটাকে, জীবিত সন্তানটাকে কেমনে হত্যা করবে তার দিকে তাকায় মহাব্বতে তাকে হত্যা করতে না পেরে এক পর্যায়ে তার কন্যা সন্তানটাকে সে আর মারল না, জীবিতই রেখে দিল। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আমার অজান্তেই আমার কন্যা সন্তানটাকে সে লালিত পালিত করতে লাগলো।
হযরত দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপর আবার আমার স্ত্রী তাকে আমার অজান্তে মানুষ করতে লাগলেন। এক পর্যায়ে সন্তানটি চার পাঁচ বছরে যখন উপনীত হলো, ওগো আল্লাহর নবী, আমি যখন ব্যবসা থেকে ফিরে আসলাম ভিন্ন পরিচয় আমার সন্তানটাকে সে লালিত পালিত করেছি, কিন্তু এক পর্যায়ে আমাকে বলল, স্বামী আমার, আমার এই কন্যা সন্তানের সুন্দর চেহারা দিয়ে আমি তাকে হত্যা করতে পারিনি। এটা আর কেউ নয়, এটা আপনার ওই ঔরসজাত সন্তান, এর নাম হলো জামিলা। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা বাবা বলে ডাকতে আরম্ভ করলেন। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা সন্তানের জন্য সমাজে মুখ দেখাতে পারবেন না, এই জন্য নিজেকে অপমানিত মনে করতে লাগলেন। হঠাৎ করে হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কন্যা সন্তানের জন্য স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী রে, আমার কন্যা সন্তানটাকে তুমি সাজায় গুছায় দাও, আমি আমার সন্তানটাকে নিয়ে বেড়াইতে যাব। স্ত্রী মনে করলেন হয়তো আমার সন্তানটাকে মহাব্বত করে ফেলেছে, আমার মেয়েটাকে ভালোবেসে ফেলেছে, এই জন্য বেড়াতে নিয়ে যাওয়ার জন্য হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে সুন্দর করে সাজায় গুছায় দিলেন। সাজায় গুছায় দেওয়ার পর স্ত্রী সন্তানটাকে স্বামীর হাতে উঠায় দিলেন। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে মরুভূমির মধ্যে চলতে আরম্ভ করলেন। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্যে যাওয়ার পর হঠাৎ করে সে গর্ত খনন করতে লাগলেন। গর্তে খনন করার সময় মাটিগুলো তার দাড়ি মুবারকে যখন লাগতেছিল, জামিলা দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জামিলা ডাক দিয়ে বলল, আব্বা, আপনি এত কষ্ট করে কেন আপনি মাটি খনন করছেন? হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, আমার সন্তান আমাকে বারবার দাড়ির মধ্য থেকে মাটিগুলো একের পর এক ফেলে দিচ্ছিলেন, কিন্তু যখনই আমার কন্যা সন্তানটাকে আমি ওই গর্তের মধ্যে ফেলে দিয়ে বুকের উপর পা চাপিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে আমার সন্তান যখনই আঁচ করতে পারলো, বুঝতে পারলো হয়তো আমার পিতা আমাকে জীবিত দাফন করবেন, এই জন্য আমার কন্যা সন্তান জামিলা আমাকে ডাক দিয়ে বলল, আব্বা জান, আপনি একটিবারের জন্য আমাকে ছেড়ে দেন, আমি এমন দেশে চলে যাব, এমন জায়গায় চলে যাব যেই জায়গায় আপনার মতো পিতা থাকবে না।
হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিবকে বলছেন, ওগো আল্লাহর নবী, আমার কন্যা সন্তানটি বারবার যখন আমাকে আব্বা আব্বা বলে ডাকতেছিলেন, এই কথাটি আমার কানের মধ্যে এখনো বারবার ভেসে আসছে। ও আল্লাহর নবী, আমি আমার কন্যা সন্তানটাকে জীবিত দাফন করেছি, এরপর থেকে আমার মনের মধ্যে আমি আর শান্তি পাই না। ও আল্লাহর নবী, আমি যত গুনাহ করেছি আল্লাহ রাব্বুল আলামিনকে আমাকে ক্ষমা করবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা শোনার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক দিয়ে পানিগুলো বেয়ে পড়ছে, দাড়ি মুবারক দিয়ে পানি বেয়ে পড়তে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, দাহিয়া কালবি রে, আল্লাহ ইসলামের পূর্বে যা যত গুনাহ করুক না কেন, ইসলাম গ্রহণ করলে আল্লাহ সব গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রাক যুগে নারীদের কোনো সম্মান, কোনো ইজ্জত ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই সম্মান আর ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের সম্মান ইজ্জত দিয়েছেন। আর বর্তমান সময়ের নারীবাদী যারা, এরা বলে ইসলাম নারীকে সম্মান দেননি, ইজ্জত দেননি। ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছেন। এই জন্য নারীরা হলো সৌন্দর্য। একজন স্বামীর জন্য তার স্ত্রী একটা সৌন্দর্য, একটা মডেল, কিন্তু তার স্ত্রীকেও স্বামীর জন্য সৌন্দর্যের সাজ সাজতে হবে। এটা পরপুরুষকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীর সৌন্দর্য দেননি। যদি তারা ইসলামের পথে না চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কিয়ামতের ময়দানে তারা অবশ্যই আফসোস করতে থাকবে। কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিনতম একটি নিকটবর্তী আযাবের সংবাদ, সতর্কবাণী আমি আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছি। কারণ হলো আনজারনা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, এমন একটি দিবস তোমাদের সামনে আসবে যেই কিয়ামতের দিবসে তোমাদের সকলের যা তোমরা দুহাত দ্বারা কামাই করেছিলে এইগুলো সব তোমাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিবেন। কিয়ামতের ময়দানে দুহাত দিয়ে যা আমল করেছি, যা সঞ্চয় করেছি, সবগুলো আল্লাহ পাক ওপেন করে দিবেন, কোনো কিছু গোপন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ওই কিয়ামত দিবসে নাফরমানগুলো, জালেমগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরগুলো সেদিন বলবে, আল্লাহ এই কঠিন বিভীষিকাময় ময়দানে আমাদের যদি কোনো হিসাব না হতো, আর যদি আমাদের জন্য কোনো হিসাব না নিয়ে আমাদেরকে মাটি বানায় দেওয়া হতো, তাহলে কতই না ভালো হতো। যদি আমাদের হিসাব না নিয়ে যদি আমাদেরকে মাটিতে পরিণত করে দেওয়া হতো, তাহলে আমাদের জীবনের জন্য সব চাইতে ভালো হতো। সম্মানিত মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অত্যন্ত মহব্বত করেন আর ভালোবাসেন। বান্দা কোন সময় আল্লাহর কাছে তওবা করবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির মুখের দিকে তাকায় থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দারা, হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। যদি তোমরা মৃত্যুবরণ মুসলমান না হয়ে করো, তাহলে এই কবর তোমাদের সঙ্গে ভালো আচরণ তোমাদের সঙ্গে করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে মানুষেরা দ্বিতীয় আফসোস করতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন মানুষগুলো আফসোস করতে থাকবে আর বলবে, কদ্দামতু লিহায়াতি, যদি আমার জীবনের হায়াতে আমি কিছু ভালো আমল করে কিয়ামত দিবসের মধ্যে পাঠাইতে পারতাম, তাহলে আমার জন্য এটা সব চাইতে উত্তম হয়ে যেত।
এই জন্য এই দুনিয়ার জীবন থেকে আমাদেরকে বিদায় নিতেই হবে। সুতরাং বিদায় নেওয়ার আগে আমরা যদি আমাদের পরকালীন জীবন কিয়ামত দিবসের জন্য যদি ভালো কিছু করতে পারি তবেই আমাদের জন্য কল্যাণ, তা না হলে আমরা কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিসাব দিবেন, প্রত্যেকের আমলনামা খুলে খুলে আল্লাহ পাক আমাদেরকে দেখায় দিবেন। এই জন্য দুনিয়াতে যে যা করবে প্রত্যেকটা কাজ বান্দা বান্দির জন্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নেকির কাজ হবে, ভালো কাজ হবে, যদি সেটা আমরা আল্লাহ এবং রসুলের দেখানো পথ এবং মতের উপর আমরা চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তারা সেদিন আফসোস করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ পাক বলেন, যেদিন বান্দা বান্দির আমলনামাগুলো বাম হাতের মধ্যে দেয়া হবে, আর ওই সময় তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি, কতই না ভালো হতো, লাম উতা কিতাবিয়া, যদি আমাদের আমলনামা আমাদেরকে দেওয়া না হতো তাহলে আমরা আজকে বেঁচে যেতাম। যদি আমাদের আমলনামাগুলো আমাদেরকে দেওয়া না হতো তাহলে আমরা আজ এই বিভীষিকাময় ময়দানে আজ আমরা বেঁচে যেতাম। আজ দুনিয়ার সন্তানাদের জন্য আমরা কত হারাম ভক্ষণ করছি, কত হারাম ইনকাম করছি, এগুলো সব আমাদেরকে রেকর্ড করা হচ্ছে। দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন, যে দুইজন ফেরেশতা আমাদের জীবনের সব কিছু লিপিবদ্ধ করছে।